সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের সামনেই Annual Examination 2025 শুরু হতে যাচ্ছে। তোমাদের পরীক্ষার রুটিনও প্রকাশ করা হয়েছে। তো তোমাদের জন্য অ্যানুয়াল পরীক্ষার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে এসেছি। তোমাদের একটিমাত্র নাটক রয়েছে, মুকুট নাটক। প্রথম অঙ্কটি ছিল হাফ ইয়ারলি পরীক্ষার জন্য, এখন দ্বিতীয় এবং তৃতীয় অঙ্ক থাকবে অ্যানুয়াল পরীক্ষার জন্য। তো একটি 3 নম্বর মানের প্রশ্ন থাকবে এবং তার সঙ্গে কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। 60টি শব্দের মধ্যে উত্তর করতে হবে। আর একটি 5 মানের প্রশ্ন থাকবে, তার সঙ্গে একটি বিকল্প প্রশ্ন থাকবে। 120টি শব্দের মধ্যে উত্তর করতে হবে। তো এই মুকুট নাটকটি থেকে পরীক্ষার জন্য সর্বমোট থাকবে 8 নম্বর, অর্থাৎ একটি 3 নম্বর মানের থাকবে আর একটি 5 নম্বর মানের উত্তর করতে হবে। তো সর্বমোট 8 নম্বর থাকবে এই মুকুট নাটক থেকে। যে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন তোমাদের এই নাটক থেকে তৈরি করা হয়েছে, সেই প্রশ্নগুলি তোমরা এক নজরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। তো যারা তোমরা এই চ্যানেল নতুন আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা bell icon press করে রাখবে। তো চলো শুরু করছি। গুরুত্বপূর্ণ কি প্রশ্ন অ্যানুয়াল পরীক্ষার জন্য শিখতে হবে এই মুকুট নাটক থেকে। প্রথম প্রশ্ন দেখো, পরাজয় তোমার হয়নি দাদা, আমারই পরাজয় হয়েছে। এটা তৃতীয় অঙ্ক থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। গত বছর যে প্রশ্নগুলি দিয়েছি তার মধ্যে কিন্তু কমন পড়েছে এবং প্রশ্নগুলি এসেছে অ্যানুয়াল পরীক্ষার জন্য। আবারও তোমাদের জন্য তোমাদের মাঝে তুলে ধরছি, তোমরা এগুলি অবশ্যই তৈরি করে পড়ে নেবে। দেখো, প্রথম প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট এবং গত বছর অ্যানুয়াল পরীক্ষাতে সেই প্রশ্নটা এসেছে। হ্যাঁ, অথবা দিয়েও আছে, সুন্দর করে সাজানো আছে। তো এখানে যে পরাজয় তোমার হয়নি দাদা, আমারই পরাজয় হয়েছে, বক্তার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করে মন্তব্যটির যথার্থতা বিচার করো। এখানে ইন্দ্রকুমারের চরিত্র তুলে ধরবে, ঠিক আছে। ইন্দ্রকুমারের চরিত্র যদি শিখে থাকো তাহলে এটা অবশ্যই পারবে। 2 নম্বর প্রশ্নটি দেখো, আমি নরাধম এই মুকুট তোমার পায়ে রাখলাম এই তোমারই। এই প্রশ্নটি 3 নম্বর মানের জন্য প্রিভিয়াস ইয়ারে Annual Examination এসেছে। তৃতীয় অঙ্ক থেকে প্রশ্নটি, বক্তাকে রাজধর। বক্তা নিজেকে নরাধম বলেছেন কেন? বক্তার চরিত্র দিয়ে যথাযথ আলোচনা করো, মানে রাজধরের চরিত্র। তাহলে তোমাদেরকে সবগুলি চরিত্র শিখে নিতে হবে। মুকুট নাটকটি অবশ্যই জানো কোন কোন চরিত্র এখানে রয়েছে, ঠিক আছে। অমর মাণিক্য, চন্দ্রমাণিক্য, রাজধর, এগুলি সম্বন্ধে অবশ্যই তোমাদের জেনে নিতে হবে। তো এখানে রাজধরের চরিত্র শিখলে এই প্রশ্নের উত্তর অনায়াসে করতে পারবে। 3 নম্বর প্রশ্নটা দেখো, যুবরাজকে উদ্ধার করার জন্য আমি এখানে আসিনি। Annual Examination দেখো, এটা 2024-এ এসেছে, দ্বিতীয় অঙ্ক থেকে প্রশ্নটি রাখা হয়েছে। তারপরে এইভাবে বলা যাচ্ছে, এবারকার পরীক্ষায় আমি জিতবো আর তার অহংকারকে বিদে এফুর উফুর করবো। এটাও রাজধরের চরিত্র জানা থাকলে উত্তর করতে পারবে। তারপর পরের পেজে, আমার 5000 সৈন্য নিয়ে আমি যুদ্ধে জিতবো এবং আমি একলাই জিতবো, দ্বিতীয় অঙ্ক থেকে এটাও রাজধরের চরিত্র জানা থাকলে এর উত্তর করতে পারবে। তারপর 6 নম্বরটি হচ্ছে, আমি পরাজিত এই মুকুট আমার নয়, আমি তোমাকেই পরিয়ে দিলাম। মোস্ট ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটাও দেখো। তারপরে সেই উপহারে আমার প্রয়োজন নেই, মহারাজের মাথার মুকুট আমাকে দিতে হবে দ্বিতীয় অঙ্ক থেকে। হ্যাঁ, এটা কি বলেছে? রাজধর বলেছে, তো ওটাও পারবে। 8 নম্বরটিও খুব ইম্পর্টেন্ট, তার চেয়ে প্রাণ দেওয়া সহজ ছিল, দ্বিতীয় অঙ্ক থেকে এটা নেওয়া হয়েছে। হ্যাঁ, বেশিরভাগই এখানে রাজধরের কথাই রয়েছে। 9 নম্বরটি দেখো, তবে চলুন সন্ধিপত্রে লেখার ব্যবস্থা করা যাক। তারপরে আছে যুবরাজের দূত যেন ফিরে যেতে না পারে তাকে বন্দি করে রাখো। তারপরে প্রথমেই তো ইন্দ্রকুমারের অট্টহাস্য করে উঠলেন। তো এখানে সর্বমোট 11টি প্রশ্ন রয়েছে, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তোমরা এই চ্যানেলে সবসময় জুড়ে থাকবে, তাহলে এমন ধরনের প্রশ্ন পেয়ে যাবে। তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনাই করবো সবসময়। তার জন্য তোমাদের জন্য যথেষ্ট চেষ্টা করি এবং চেষ্টা চালিয়ে যাচ্ছি। তোমাদেরকে পাশে থাকতে হবে এবং এই চ্যানেল জুড়ে থাকতে হবে। তোমাদের সকল বন্ধুদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে, কারণ তোমার একটি শেয়ারের মাধ্যমে অন্যরা এই পড়াগুলি পেয়ে যাবে এবং এগুলি পড়ে ভালো রেজাল্ট করার সুযোগ পাবে। তো তোমরা আছো বলেই আমিও উৎসাহিত হই। তোমরা সবসময় পাশে থাকবে। Always by the side of the students. Thank you.